আজকে ফ্যাক্টরির দুই সিকিউরিটি দায়িত্ব পালন করছে একসাথে। এই যে ওর নাম হচ্ছে খেন অন, এর নাম হচ্ছে খেন তু। ফ্যাক্টরির দুই সিকিউরিটি, এই যে একটা আর এই যে একটা, এই দুই সিকিউরিটি আছে, ফ্যাক্টরির দায়িত্ব পালন করে সবসময়। কি খবর, কি খবর তোমার, কি খবর বলো? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে বলো? হ্যাঁ, খেন অন, এই যে কি খবর? হ্যাঁ, দুই সিকিউরিটি, এই যে দুই সিকিউরিটি আমার, এই যে তার দায়িত্ব শোরুমের দরজার সামনে, সে শোরুমের দরজার সামনে বসে আছে। হুম, খুব খুশি তাই না? খেন অন, খেন অন, খেন অন, দায়িত্ব পালন করো। হ্যাঁ, একেবারে সুন্দর করে দায়িত্ব পালন করতে হবে শোরুমের দরজার সামনে। হ্যাঁ, I sit down, sit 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 down, sit down, sit down, খেন on, sit down. হ্যাঁ, এইভাবে দুইজনকে বসে থাকতে হবে, দায়িত্ব পালন করতে হবে। দুইজন বসে আছে, দুই সিকিউরিটি। আজকে ফ্যাক্টরির দুই সিকিউরিটি দায়িত্ব পালন করছে একসাথে। এই যে ওর নাম হচ্ছে খেন অন, এর নাম হচ্ছে খেন তু। হ্যাঁ, দুই সিকিউরিটি আজকে শোরুমের দায়িত্ব পালন করছে। গুড। রাতে কি খাওয়া দাওয়া শেষ? রাতে খাওয়া দাওয়া শেষ হয়েছে বলো? খেন ওয়ান, খেন টু। হ্যাঁ, আবার মাথা ঘুরন দিচ্ছে। হ্যাঁ, এই যে কত সুন্দর করে বসে তারা, এই ওঠা যাবে না, বসতে হবে, সেট। এ বসতে চায় না, এ খেন তো বসতে চায় না। গুড, খেন on, come come come, sit down, sit sit down, good. এই আমি চলে আসলে উঠলে হবে না তো, বসতে হবে, দায়িত্ব পালন করতে হবে। যাও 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 যাও, গো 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 গো, দরজার সামনে যাও, এখানে আসো, এখানে আসো। বলেছি সুন্দর করে দায়িত্ব পালন করতে, বোঝো না কথা বললে? হ্যাঁ, কেন তো sit down, sit sit down. হ্যাঁ, গুড। সিট ডাউন বললে এরকম বসে থাকতে হয়, ঠিক আছে? খেন অন, সিট ডাউন, গুড। হ্যাঁ, দুই সিকিউরিটি আজকে দায়িত্ব পালন করছে, দুই সিকিউরিটির দায়িত্ব দিয়ে দিছে আজকে গেটে, শোরুমের দরজার সামনে তারা দায়িত্ব পালন করছে। হ্যাঁ, হুম।
<laughs> নো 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 নো, আসা যাবে না। সেট সেট, হ্যাঁ গুড। শুয়ে থাকো তুমি, শুয়ে থাকো। তুমি তো বসতে পারো না, তুমি তুমি তো বসো না, তাই না? ওকে, সমস্যা নেই। খেয়ে নন কত সুন্দর করে বসে থাকে, দায়িত্ব পালন করে। বাবারে, তাকানোর স্টাইল কি! এই যে।